আজকের ভিডিওটিতে পাঁচটি গুরুত্বপূর্ণ ভুলের কথা বলবো, যে পাঁচটি ভুল অনেক মায়েরাই কিন্তু করে থাকেন। আজকের ভিডিওটি স্পেশালি নতুন মায়েদের জন্য ভীষণ ইম্পর্টেন্ট, কেননা অনেকেই হয়তো জানেন না যে এই পাঁচটি ভুল করার কারণে অনেক বাবা মায়েরাই তাদের সন্তানদের অনেক বিপদের দিকে ফেলে দিচ্ছেন। অনেক বাবা মায়েরাই কিন্তু না জেনে তাদের সন্তানদের ক্ষতি করে ফেলছেন। কেননা এই পাঁচটি ভুল যদি করা হয় রেগুলার বেসিসে, তাহলে কিন্তু দেখা যাবে বাচ্চাদের ওভারঅল হেলথ বলেন, ডেভেলপমেন্ট বলেন এবং তাদের মেন্টাল হেলথ বা মানসিক স্বাস্থ্যের উপর কিন্তু মারাত্মক ক্ষতিকর প্রভাব পড়বে। তো আজকের ভিডিওটি ভীষণ ইম্পর্টেন্ট, একদম শেষ পর্যন্ত দেখবেন, কোনো অংশ স্কিপ করবেন না বা টেনে দেখবেন না। যদি আপনার কাছে মনে হয় এই ভিডিওটি ইনফরমেটিভ, অবশ্যই কিন্তু এটি লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন আপনার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে, যেন অন্যরাও এই ভিডিওটিতে থাকা সমস্ত ইনফরমেশন জানতে পারে এবং উপকৃত হতে পারে। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটিতে চলে যাই।
নতুন মায়েরা কিছু সাধারণ ভুল করে থাকেন বা ভুল করেন, যা হয়তো অজান্তেই সন্তানের ভবিষ্যৎকে ক্ষতিগ্রস্ত করতে পারে। তো আমি আজকে এখানে পাঁচটি সাধারণ ভুলের কথা বলবো, যে পাঁচটি ভুল নতুন মায়েরা সাধারণত করে থাকেন। তো প্রথম ভুলটি হচ্ছে অপর্যাপ্ত মনোযোগ। অনেক সময় নতুন মায়েরা সন্তানকে পর্যাপ্ত সময় দিতে পারেন না, যা সন্তানের মানসিক ও সামাজিক বিকাশে বাধা সৃষ্টি করে। তো আপনারা কারা কারা অপর্যাপ্ত মনোযোগ দিয়ে থাকেন বাচ্চাদেরকে, সেটা আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। দ্বিতীয় যে ভুলটির কথা বলবো তা হচ্ছে অতিরিক্ত শাসন। সন্তানকে অতিরিক্ত শাসন করলে বা সব বিষয়ে যদি শাসন করা হয়, বকা দেওয়া হয়, তখন কিন্তু তারা আত্মবিশ্বাসী হতে পারে না এবং তারা মানসিকভাবে চাপে ভোগে। তৃতীয় যে ভুলটির কথা বলবো তা হচ্ছে তুলনা করা। অন্য বাচ্চাদের সাথে সন্তানের তুলনা করলে, কম্পেয়ার করলে তাদের মধ্যে হীনমন্যতা দেখা দিতে পারে এবং আত্মমর্যাদা কমে যেতে পারে। চার নাম্বার যে ভুলটির কথা বলবো তা হচ্ছে মোবাইল বা টিভির প্রতি আসক্তি। শিশুদের মোবাইল বা টিভির প্রতি আসক্তি তাদের শারীরিক ও মানসিক স্বাস্থ্যের জন্য অনেক অনেক ক্ষতিকর। আমি মনে করি আজকের যুগে আমরা যেখানে দাঁড়িয়ে আছি, আমরা প্রত্যেকেই জানি যে মোবাইল বা টিভির প্রতি অতিরিক্ত আসক্তি বাচ্চাদের মেন্টাল হেলথ বলেন, মানে মানসিক স্বাস্থ্য, মানসিক বিকাশ, শারীরিক বিকাশ, বুদ্ধির বিকাশ, এই সবগুলোকে কিন্তু বাধাগ্রস্ত করে। আমার মনে হয় আমরা প্রত্যেকেই এই বিষয়টা অনেক বেশি সচেতন থাকব। পাঁচ নাম্বার যে ভুলটির কথা বলবো তা হচ্ছে শিশুর চাহিদা অবহেলা করা। যেমন শিশুর আবেগ এবং শারীরিক চাহিদা অবহেলা করলে তারা কিন্তু নিরাপত্তাহীনতায় ভুগতে পারে এবং তাদের মানসিক স্বাস্থ্যের উপর নেতিবাচক প্রভাব পড়ে। তো ফাইনালি আমি যে কথাটি আপনাদের উদ্দেশ্যে বলবো তা হচ্ছে শিশুরা কিন্তু তাদের বাবা মায়ের প্রতিটি কথা এবং প্রতিটি কাজ খুব সাবধানে লক্ষ্য করে। যদি বাবা মা বারবার মিথ্যা বলে, তা সে হোক অন্য কারো কাছে বা সন্তানের নিজের কাছে, তাহলে কিন্তু শিশু বিশ্বাস করতে শুরু করে যে মিথ্যা বলা ঠিক আছে। বিশেষ করে যখন বাবা মা প্রতিশ্রুতি দেন এবং তা পূরণ করেন না, তখন তাদের প্রতি শিশুর আস্থা কমে যেতে শুরু করে। ধীরে ধীরে এই জিনিসটি শিশুর চোখে বাবা মায়ের প্রতি শ্রদ্ধা মেধাকে দুর্বল করে দেয়। সেই জন্য আমি অবশ্যই আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা যদি বাচ্চাদেরকে কোনো কথা দেন সেই কথাটা রাখবেন, আর অবশ্যই বাচ্চাকে অন্য কারোর সাথে কম্পেয়ার করবেন না, তুলনা করবেন না এবং অন্য কারোর সামনে বাচ্চাদের সমালোচনা করবেন না।
আপনি কি নতুন মা? আপনি কি এই ভুলগুলো করছেন বা আপনার আশেপাশে কেউ কি এই ভুলগুলো করছে আপনি দেখছেন? সেরকমটা হলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানান। আর এরকম ছোট বড় আরও অনেক ইনফরমেটিভ ভিডিওস পেতে, বেবি কেয়ার রিলেটেড ভিডিওস পেতে, বেবি ফুড রিলেটেড ভিডিওস পেতে, child development রিলেটেড ভিডিওস পেতে, parenting tips রিলেটেড ভিডিওস পেতে আমার চ্যানেলের সাথে কানেক্টেড থাকবেন। Jasmin's Babycare Talk YouTube channel. সবাই ভালো থাকবেন, বাচ্চাদেরকে ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।